লেবাননের পর এবার ইয়েমেনের রাস ইসা ও হোদেইদা এলাকায় হুতিদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। রবিবারের এই হামলার মধ্য দিয়ে ইসরায়েল যুদ্ধের তৃতীয় ফ্রন্ট খুলল। এই ঘটনা গোটা মধ্যপ্রাচ্যে আঞ্চলিক সংঘাত সৃষ্টির আশঙ্কা আরও বাড়িয়েছে। মাত্র দুই মাসের মধ্যে ইয়েমেনে এটি দ্বিতীয় ইসরায়েলি হামলা। গত জুলাইয়ে হুতিরা তেল আবিবে ড্রোন হামলা চালিয়ে একজনকে হত্যার পর ইসরায়েলি যুদ্ধবিমান হোদেইদাহের কাছে হুতি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করেছিল। পৃথিবীর মাধ্যাকর্ষণের জালে ধরা পড়েছে ছোট একটি গ্রহাণু। এটি আগামী প্রায় দুই মাস চাঁদের মতো পৃথিবীকে প্রদক্ষিণ করবে। রবিবার রাত থেকে পৃথিবীকে প্রদক্ষিণ শুরু করা এই গ্রহাণুকে তাই বলা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় চাঁদ। আগামী পঁচিশ নভেম্বর পর্যন্ত এটি পৃথিবীকে প্রদক্ষিণ করে ফের নিজের কক্ষপথে চলে যাবে। নাসা সায়েন্স বলছে দু হাজার চব্বিশ পিটি ফাইভ নামের এই গ্রহাণুটিকে একটি অস্থায়ী ছোট চাঁদ হিসেবে বিবেচনা করা হচ্ছে। জাপানের ক্ষমতাসীন লিবারেল ডেমোক্র্যাট পার্টির নতুন নেতা হিসেবে নির্বাচিত হওয়ার তিন দিনের মাথায় শিগেরু ইশিবা সাতাশ অক্টোবর দেশটিতে আগাম নির্বাচনের ডাক দিয়েছেন। নির্বাচনের আগ পর্যন্ত তিনি জাপানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। বিদায়ী প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার জায়গায় দায়িত্ব পালন করবেন সাতষট্টি বছর বয়সী ইশিবা। নির্ধারিত সময়ের এক বছর আগে নির্বাচন থেকে পার্লামেন্টের নিম্নকক্ষে ইশিবার দলের ভাগ্য নির্ধারণ শুরু হবে। গত শুক্রবার দলের প্রধান নির্বাচিত হওয়ার পর তিনি জাপানের অর্থনীতি ও জাতীয় নিরাপত্তার বিষয়কে গুরুত্ব দিয়ে বক্তব্য দেন। আর্জেন্টিনায় দারিদ্র্যের হার গত দুই দশকের মধ্যে সর্বোচ্চ তিপ্পান্ন শতাংশে পৌঁছেছে। গত বৃহস্পতিবার দেশটির পরিসংখ্যান অধিদপ্তরের প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। শুধু এ বছরে প্রায় চৌত্রিশ লাখ আর্জেন্টাইনকে দারিদ্র্যের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। বর্তমান প্রেসিডেন্ট হাভিয়ের মিলেই তার প্রশাসনের অধীনে বিভিন্ন স্তরে পেনশন স্থগিত করেছেন। বিনামূল্যে খাদ্যসেবা কমানো হয়েছে এবং সামাজিক সুরক্ষা কর্মসূচির পরিসরও কমানো হয়েছে।